একদম সামান্য পুঁজিতে কিভাবে ঘরের মহিলারাও অল্প পুঁজিতে কিভাবে ব্যবসা করতে পারবে সেই ব্যবসা নিয়ে আজকে আমি আইডিয়া দেব। এটা হচ্ছে paper plate business, পাতা তৈরির ব্যবসা। কিভাবে অল্প পুঁজিতে ঘরে বসেও ইনকাম করা যায়, অর্থনৈতিক স্বাবলম্বী হওয়া যায়, সেটা নিয়ে আজকে আমি বলবো। মোটামুটি পনেরো হাজার টাকা থেকে এই ব্যবসা ঘরে বসেই করতে পারবে। ম্যানুয়াল paper plate machine, এখানে আমরা পনেরো হাজার টাকা থেকে এই মেশিন শুরু হচ্ছে। খুব সামান্য পুঁজিতেই এই মেশিন দিয়ে ঘরে বসে বিজনেস করতে পারবে। তো পনেরো হাজার টাকায় দেখুন ঘরে বসেই কিভাবে করতে পারবে। এরকম ভাবে ঘোরাবে, জাস্ট ওপরের চাকাটা ঘোরাবে, তো ইজি। এবং নিচে এই যে ডাইয়ের এই জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে, এখানে প্লেটটা পেপারটা দেবে এবং সেই অনুযায়ী ডাই অনুযায়ী প্লেটটা বেরিয়ে আসবে। বাটি দিলে বাটি হবে, থালা দিলে থালা হবে, যে কেউ করতে পারবে।
মানে যে কেউ করতে পারবে, মানে যে কেউ করতে
এবং এটা খুব হালকা প্রেসারেই হবে, খুব একটা পরিশ্রমের ব্যাপার নেই যে খুব প্রেসার দিতে হবে।
আচ্ছা,
জাস্ট চাকাটা ঘোরালে পরেই ডাইটা উঠে যাবে এবং ওখানে প্লেটটা দিলে পরে, পেপারটা দিলে পরে প্লেটটা হয়ে আসবে। এই ম্যানুয়ালে যে মাত্র পনেরো হাজার টাকার যে মেশিনটা, তাতে আমরা কতগুলো ডাইস দিয়ে আমরা কত রকমের প্রোডাক্ট তৈরি করতে পারবো। ফুচকার বাটি থেকে আমরা একদম বারো ইঞ্চি থালা পর্যন্ত করতে পারবো, একটা মেশিনেই সম্ভব।
সবকিছু একটা মেশিনেই সম্ভব।
পাঁচ ইঞ্চি থেকে বারো ইঞ্চি প্রত্যেকটা জিনিস আমরা তৈরি করতে পারবো। ফুচকার বাটি, প্রসাদ খাওয়ার থালা, বারো ইঞ্চি থালা, ভাত খাওয়ার থালা, এগুলো সবই সম্ভব এই পনেরো হাজার টাকার মাত্র।
এই একটা
আপনি হাজার থেকে বারোশো পিস একবারে বার করতে পারবেন এক ঘন্টায়। বেশি পুঁজি ইনভেস্ট করে এই ধরনের paper plate ব্যবসা করবেন তাদের জন্য রয়েছে অন্য আরেক রকমের মেশিন। এটা আমি পনেরো হাজারের মেশিনের কথা বললাম। এবার আসুন দেখে নিই একটু এর থেকে বড় কি মেশিন আছে। হাইড্রোলিক মেশিন, এটার ক্ষেত্রে কি হবে না, আমরা জাস্ট এখানে অন করব, সুইচ অন করব, তারপরে এই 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 সুইচটা জাস্ট একটু ওপর দিকে তুলে দেব, নীল বোতামটা টিপবো। এখানে আমরা তিন রকমের করব।
মেশিন চালু এত তাড়াতাড়ি?
মেশিন চালু হয়ে গেছে।
বাহ,
দেখুন এখানে সেমি লেখা রয়েছে, এটা হচ্ছে সেমি অটোমেটিক হচ্ছে। এখানে মেশিনটা ওপর দিকে উঠে যাবে পাম্পটা, তারপর সেটাকে আবার সুইচ প্রেস করে আমাদের পাতাটা বার করতে হবে। এটা হচ্ছে সেমি অটোমেটিক। যখন এটা হচ্ছে আমাদের অটোমেটিক, ফুল অটোমেটিক। এই যে এইভাবে এইভাবে অটোমেটিক্যালি ওঠানামা করবে, আমাদের আর এখানে হাত দিতে হবে না, জাস্ট আমরা পাতা দেব এবং সেখান থেকে বেরিয়ে আসবে।
অটোমেটিক ওঠানো নামা করবে
এখানে আমরা সাত থেকে দশ রকমের আইটেম করতে পারবো।
সাত থেকে দশ।
থালা বাটি এগুলো করাই যাচ্ছে, এর সাথে সাথে আমরা করতে পারবো এই ধরনের বাটিগুলো করতে পারবো, মুড়ি খাওয়ার বাটি, এই বাটি করতে পারবো, কসবাইট করতে পারবো।
আচ্ছা,
তারপরে আমরা খাতা বইয়ের মলাট, এই ধরনের মলাটগুলো আমরা করতে পারবো, যেগুলো আমরা বাজারে দেখি খাতা বইয়ের উপর মলাট দেওয়া থাকে, এই ধরনের মলাট করা কিন্তু এই মেশিনের পক্ষেই সম্ভব, একদম এই মেশিনের পক্ষে সম্ভব।
এই মেশিনে সম্ভব?
তারপরে এই ধরনের জুতো চপ্পল তৈরি করতে পারবো।
আচ্ছা,
এছাড়াও আমরা তৈরি করতে পারবো মিষ্টির প্যাকেট, বিরিয়ানির প্যাকেট তৈরি করতে পারবো। এছাড়াও আমরা ডাই চেঞ্জ করে করে সেখানে আমরা চশমার যে খাপ হয় সেই খাপও আমরা তৈরি করতে পারবো।
এতগুলো কাজ একটা মেশিনে?
এতগুলো দশ থেকে পনেরো রকম আইটেম আমরা এই একই মেশিনে তৈরি করতে পারবো।
আচ্ছা, এটা কি বাড়ির চালানো সম্ভব?
একদম তাই, বাড়ির লাইনে সম্ভব, এর জন্য কোনো কমার্শিয়াল লাইন দরকার নেই, টু টোয়েন্টি ভোল্টেজেই এই মেশিন চলবে।
আচ্ছা, আর আপনি যেমন দেখালেন যে কারোর পক্ষে কি এই মেশিনটা চালানো সম্ভব?
যে কোনো কারুর পক্ষে এই মেশিন সম্ভব চালানো, বাড়ির সবাই আমরা এই মেশিন চালাতে পারবো।
আচ্ছা, তো ম্যাডাম
মেশিন মোটামুটি শুরু হচ্ছে পঞ্চান্ন ষাট হাজার টাকা থেকে শুরু আছে, আপ টু আমাদের এক দেড় লাখ টাকা পর্যন্ত এই মেশিন রয়েছে। মেশিনের এই পাম্প কোয়ালিটি যত ভালো হবে, এই যে স্যার দেখুন এটা হচ্ছে পাম্প কোয়ালিটি, পাম্প কোয়ালিটি যত ভালো হবে তত মেশিনের দামটা একটু হাই রেঞ্জের দিকে যাবে।
আচ্ছা
এই মেশিন আমাদের পঞ্চান্ন হাজার টাকা থেকে শুরু আছে এবং দেখুন মেশিনটা যে রানিং রয়েছে, এই যে আপ ডাউন করছে, এখানে পাতা দিলেই পাতা হয়ে যাবে, তার কিন্তু কোনো সাউন্ড নেই স্যার।
আচ্ছা,
দেখুন এই পাশাপাশি আমরা কথা বলছি, কোনো রকম কিন্তু সাউন্ড হচ্ছে না। সুতরাং এই মেশিন পরপর দুটো তিনটে বসিয়েও কিন্তু আমরা বিজনেস করতে পারবো, কোনো রকম কোনো সাউন্ডের সমস্যা হবে না। এই মেশিনে প্রোডাকশন ঘন্টায় মোটামুটি আমরা তিন হাজার মতো পাবো, এক ঘন্টায় তিন হাজার পাবো।
এক ঘন্টায় তিন হাজার মতো পাবো।
মেশিনটা আমি সিঙ্গেল ডাইয়ের উপর দেখালাম, এরপরেও যদি কেউ চায় যে ব্যবসা আরো বড় করবে, তখন সে আমাদের এখানেই রয়েছে ডবল ডাই, তারপরে আছে ট্রিপল ডাই, সেগুলোও নিয়ে কিন্তু তারা ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা, সব রকমের মেশিনই আছে।
সব রকমের মেশিন রয়েছে। ম্যানুয়াল যেটা আমি হাতে দেখালাম সেটা রয়েছে, এখানে আমি সিঙ্গেল ডাইয়ের উপর দেখালাম, সেমি এবং অটোমেটিক দুটোই হবে, সাথে ডবল ডাই রয়েছে এবং তার থেকেও যদি কেউ বেশি চায় তাহলে সেখানে ট্রিপল ডাইয়ের মেশিনও রয়েছে আমাদের কাছে।
অনেক কোম্পানি আছে যারা এই মেশিন বিক্রি করে, তো দর্শক বন্ধু সেখানে নাকি আপনাদের এখানে কেন আসে?
স্যার দেখুন এখানে আসার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমরা তো ম্যানুফ্যাকচারার, আমরা মেশিনটা তৈরি করছি, এই ফেসিলিটি তো কাস্টমার ক্লায়েন্টরা পাচ্ছেই, সাথে কি হচ্ছে আমরা বারো মাস ক্লায়েন্টকে কাঁচামালের সুবিধা দিচ্ছি, যেটা অন্য কোথাও পাওয়া কিন্তু সম্ভব নয়। আমরা বারো মাস কাঁচামালের সাপ্লাই দেবো এবং সেটা বাজার দরের থেকে কম দেবো। এছাড়াও কি করব, যে প্রোডাকশনটা তৈরি হচ্ছে সেই প্রোডাকশনটা যেন ক্লায়েন্টের ঘরে বসে না থাকে তার জন্য আমরা সেলিং এর ব্যবস্থাও করে দেবো। কিরকম না আমরা হোলসেলারের সাথে যোগাযোগ করিয়ে দেবো, সেটা নিয়েও তাদেরকে চিন্তা করতে হবে না। তো এই এতগুলো ফেসিলিটি ব্যবসার ক্ষেত্রে যদি কেউ একই জায়গা থেকে পায় তাহলে তো সে বালাজি মেশিনারি ছাড়া অন্য কোথাও যাবে না, তাই না স্যার? দেখুন এখানে আমাদের এগুলো সব রয়েছে র মেটেরিয়ালস, কোনো রকম অন্য কোথার থেকে কোনো চিন্তায় পড়তেই হবে না, কারণ সমস্ত রকম র মেটেরিয়ালস আমাদের কাছে পাবে, বিভিন্ন কোয়ালিটির র মেটেরিয়ালস আমাদের কাছে রয়েছে, একদম সারা বছর পাবে এবং সেটা বাজার চলতি দরের থেকে কমে পাবে।
আচ্ছা, আপনাদের এখানে কি সারা বছর র মেটেরিয়াল সাপ্লাই পাবে?
স্যার আমাদের এটা তো অফিস, এখানে আমাদের কিছু মেশিন রয়েছে, কিছু র মেটেরিয়ালস রয়েছে, সব তো এখানে রাখা সম্ভব নয়, পাশেই আমাদের গোডাউন আছে, সেখানে আমরা এই ধরনের মেশিন আরো দেখিয়ে দিতে পারবো এবং র মেটেরিয়ালস তো প্রচুর আছে সেখানে, সেটা আমরা ঘুরিয়ে ঘুরিয়ে ক্লায়েন্টকে দেখিয়ে দেবো। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটা কথাই বলা যে সবাই বিশ্বাস করে একবার বালাজি মেশিনারিতে আসুক, আমাদের প্রোডাকশন দেখুক, আমাদের মেশিন দেখুক, তাহলে বিশ্বাসের জায়গা তৈরি হবে, তারপর আমাদের থেকে মেশিন নিয়ে। মধ্যমগ্রাম ডিও অফিস মুড়াগাছা। যদি মধ্যমগ্রাম থেকে আসে তাহলে মধ্যমগ্রাম চৌমাথা থেকে বা মধ্যমগ্রাম স্টেশন থেকে দশ পনেরো মিনিটের রাস্তা আছে, অটোয় উঠে বলতে হবে মুড়াগাছা বিডিও অফিস নামবো।
যেখানে নামবে সেখানেই আমাদের অফিস। শিয়ালদা থেকে আসলে স্যার আমাদের বনগাঁ বা বারাসাত লোকাল ধরে আমাদের মধ্যমগ্রাম স্টেশন নামবে, সেখান থেকে দশ মিনিটের রাস্তা, অটোয় বলতে হবে মুড়াগাছা বিডি অফিস যাব। অটো থেকে যেখানে নামবে সেখানেই আমাদের অফিস। আরেকটা হয় হাওড়া থেকে যদি কেউ আসে তাহলে এল দুশো আটত্রিশ বাসে আসবে এবং সেটা মধ্যমগ্রাম চৌমাথা নামবে, সেখান থেকে বা অটো ধরবে মুড়াগাছা বিডি অফিস নামবে, যেখানে নামবে সেখানেই আমাদের অফিস।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।